আমার জিব্বাতে অটোমেটিকই পানি জড়াইয়া পড়তাছে ভাই, কার কার জিব্বাতে পানি আসছে আমার একটু কমেন্ট করে জানায়েন। এই recipe টার নাম হলো pangash macher jhal fry. এই যে দেখেন, বাজার থেকে একটা পাঙ্গাস মাছ নিয়ে আসলাম। প্রায় এই পাঙ্গাস মাছটা 5 কেজি ওজন। এই পাঙ্গাস মাছ 1300 টাকা নিছে। আর এই পাঙ্গাস মাছটা আজকে নিজে হাতে প্রথম নিজে হাতে একটা পাঙ্গাস মাছ কাটতাছি। এই জীবনও পাঙ্গাস মাছ কাটি নাই, এই পাঙ্গাস মাছটা নিজে হাতে কাটবো এবং সুন্দরভাবে ছিলবো। ছিললে তারপর আজকে আমি এই পাঙ্গাস মাছের recipe টা বানাবো। এই recipe টার নাম হলো pangash macher jhal fry. আর তারপরে এই পাঙ্গাস মাছটা ছিললাম, খলাইলাম, পেঁয়াজগুলা পড়লাম ভালো মতনে। তারপরে পাঙ্গাস মাছটি রাখলাম, রাইখা এটার সাথে। আর মরিচের পরিমাণটা আপনারা যে যতটুকু খান অতটুকু দিবেন। আর আপনি রসুন বাটা, আদা বাটা, মরিচ এগুলা নিয়ে নেবেন। আর এই মাছগুলার সাথে একটু লেবু রস দিবেন, বিশেষ করে লেবু রস দিলে এই পাঙ্গাস মাছের ফ্লেভারটা জায়গা। আমি এমনি রান্না করি ভাই, আপনারা এমনি রান্না করে খাইয়া দেখেন পাঙ্গাস মাছের মজাই আলাদা। ভাবতেই পারবেন না এটা পাঙ্গাস খাচ্ছেন না কি খাচ্ছেন। আমার মতো এই recipe টা ট্রাই করে দেখেন। মাখার পর তারপরে এই মাছগুলা ভালো মতনে ভাজা নিব। তারপরে একটু লাল লাল করে ভেজে নিলাম। বাবুর ভাই খাইতে চাইছিল এই পাঙ্গাস মাছের জালটা। তারপরে আমি আজকে ভাবলাম যে পাঙ্গাস মাছের জালটা বাবুর বাইরে রান্না করে দিই, বুঝতে পারবেন। এই যে দেখেন আমি পেঁয়াজ কুচি দিলাম, এই আদা বাটা, রসুন বাটা, এই যে দুইটা বোম্বাই মরিচ দিয়ে দিলাম, তারপর একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর দিয়া এটার একটু ভালো মতো বাদামি কালার করে ভাজা নিলাম। তারপর একটু সামান্য লবণ দিলাম। এটা ভালো মতনে ভাজা হইলে আদা রসুনের ফ্লেভারটা চলে গেলে তারপরে একটু পানি দিব। পানি দিয়া এটা আবার লাল লাল কইরা ভাজার পর যার যার পাঙ্গাস মাছ পছন্দ হয় এমনি পাক কইরা খাইবেন, দেখবেন এই পাঙ্গাস মাছটার মজাই আলাদা। আপনি পাঙ্গাস মাছ খাচ্ছেন না কি খাচ্ছেন আপনি বুঝতেই পারবেন না, এরম মজা হয় পাঙ্গাস মাছটা, বলতেই পারবেন না। ভাই আমি এত শুদ্ধ মুদ্ধ কথা বা শুদ্ধ ভাষা কথা বলতে পারি না, আমি যেরম পারি এরমই বলি। আমি হচ্ছি গ্রাম অঞ্চলের মেয়ে, এই আমার কথা শুনে কেউ হাসবেন না, আমি যেরম পারছি এরমই বলছি। বাবুর ভাই তো কাজে গেছে, কাজে তাই এসে দেখবো এই পাঙ্গাস মাছ রাঁধছি, দেখে তো কইব I am two অবাক কয়ে যাইব। এই পাঙ্গাস মাছের একটু বাদামি কালার করে বাজায় তারপর একটু পানি দিলাম, দিয়া তারপর এটা কষানো হইলে তারপরে পাঙ্গাস মাছটা বাইরে বাইরে দেওয়ার পর আমার জিব্বাতে অটোমেটিকই পানি জড়াইয়া পড়তাছে। ভাই কার কার জিব্বাতে পানি আসছে আমার একটু কমেন্ট করে জানাই। আর যার যার recipe টা পছন্দ হয় আমার বাসাতে আপনাদের অগ্রিম দাওয়াত রইল, আইসা খায়া যায়। আপনাদের অগ্রিম দাওয়াত দিলাম। আর আপনাদের যদি পছন্দ হয় recipe টা বাসায় ট্রাই কইরা দেখেন।
যা অনেক মজা লাগে, যা যতটুকু পছন্দ হয় অতটুকু অনুযায়ী ঝাল করবেন, কিন্তু বেশি দিবেন না। আমার মতো আবার বেশি দিয়ে আবার মরেন না। আমরা একটু জাল একটু বেশি খাইতে পারি তো এই কারণে একটু দিছি। তাও দিয়ে আমি তারপরে বাবুর বাপে আর আমার বড় হল আর ছোটো দুইটা এই জাল খাইতে পারবো না, আজকে মাথা পাগল হয়ে যাবে এই জাল খাইতে গেলে।